গাছ থেকে যে ফলগুলো সংগ্রহ করলাম, অনেকে লাঠি ভেবে ভুল করতে পারেন। এটা লাঠি নয়, এটা হচ্ছে সোনালু গাছের ফল। ডায়রিয়া এবং ডায়াবেটিক্স রোগের মহা ঔষধ বলা হয় এর কাঁচা ফলটাকে। এর পাকা ফলটাও কিন্তু ভীষণ ঔষধি গুণ সম্পন্ন। পাতার মধ্যে ভেষজ গুণাবলী রয়েছে, কাঁচা ফলের মধ্যে ভেষজ গুণাবলী রয়েছে। এর ফুলগুলো খুবই চিত্তাকর্ষক। দেখেন, একটা গাছের ফল এত বড় হতে পারে, ভাবনার বাইরে। অনেক এলাকায় এটাকে বানর লাঠি বলেও চেনে। দেখছেন, যে কোনো একটা মানুষকে পেটানো যাবে আচ্ছা মতো করে। অসাধারণ একটা ফল। এই ফলগুলোর ভেতরের দৃশ্যটা সম্পূর্ণই আলাদা। ভেতরের দৃশ্য দেখলে আপনি অবাক বনে যাবেন। পাকা ফলটা অ্যাসিডিটি, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খুবই প্রয়োজনীয়। আর কাঁচা ফলটা টনসিল আক্রান্ত মানুষের জন্য ব্যবহার করা হয়, ডায়রিয়া আক্রান্ত মানুষের জন্য ব্যবহার করা হয়, সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে। এটা সেই মহামূল্যবান সোনালু গাছের ফল।
আমার হাতে এটা সোনাল গাছের ফল, বাচ্চাদের চল ফুললি এইটা বাইটে গরম করে লাগাই দিত। ধরেন 50-40 বছর আগের এটা ব্যবহার হচ্ছে, মানে বাইটে গরম করে চলে লাগাই দিলি ভালো হয়ে যেত বাচ্চাদের। এখন করে খুব কম, এখন লোক হয়ে গেছে শৌখিন, গাছগাছালি নিচ্ছে না, আগে ডাক্তার, প্রত্যেক গাছই কাজে লাগে। এই যে গাছ অকেজে না, কাজের গাছ, তা আমরা তো অকেজে বানাই ফেলেছি।